অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু ভাই বাংলার রাজা। সাখাওয়াত মোটরসে রিজনেবল প্রাইসে গাড়ি বিক্রি করে থাকি। 9 সিট, বাউ সিটের এই গাড়িটা।
এটা কি বাউ সিটের গাড়িটা ভাই?
1,30,000 টাকা।
হ্যাঁ ভাই, কি বলেন, মাথা মাথা ঠিক আছে?
1,30,000 টাকা।
কি বলেন ভাই?
ভাই, আসলে বলার কিছু নাই। আপনি যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, একজন মানুষকে আপনি উন্নয়নের রাস্তায় তুলে দিয়ে আপনি রাষ্ট্র উন্নত করতে পারবেন না। শতাধিক হাজার হাজার মানুষকে আমার মতো এমনিভাবে চেষ্টা করতে হবে প্রত্যেকটা ব্যবসায়ী, যাতে আমরা সবাইকে রিজনেবল প্রাইসে মাল বিক্রি করতে পারি, দিতে পারি, ওনারা যাতে লাভবান হইতে পারে। 1 লাখ 30 বাউ সিটের এই গাড়িটা।
1,30,000 কি আসলেই ভাই? না?
জি, জি, পানি ব্যাটারি দিয়া।
মানে টাকায় আসলে আবার বেড়ে যাবে?
না, না, যদি 50 টাকাও সম্ভব হয় কমাই দিব।
কমাই দিবেন?
জি।
আচ্ছা, তাহলে ফোল্ডিং সিটের গাড়ি 1 লাখ 30।
আমার ঠিকানাটা দেখাই দেই। ওভারব্রিজের 63 নাম্বার পিলার, সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস।
জি, জি।
একেবারে 63 নম্বরের পিলারের গোড়ায়।
জি, জি।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন সাখাওয়াত মোটরসে। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন।
পানির ব্যাটারি দিয়া ভাই।
তাও আবার পানির ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা।
জি, জি, জি।
ফোল্ডিং সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, আর কি চান আপনারা? 9 সিটের ফোল্ডিং সিটের গাড়ি মাত্র 1,30,000 টাকা।
জি।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
পিছন দিয়ে দেখান একটু।
খুবই চমৎকার গাড়িগুলো। আসলে দর্শক না দেখলে বুঝবেন না, সরাসরি আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিয়ে যাবেন।
ভালো থাকবেন সকলে, সকলের প্রতি শুভকামনা, দোয়া রইল। আসসালামু আলাইকুম।